বন্ধুরা, আজকে আমি রান্না করব ঝিঙের একটা দারুণ রেসিপি, দারুণ টেস্টি একটা রেসিপি, ঝিঙে ভাপা। এই যে আমি এখানে তিনটে ঝিঙে নিয়ে নিয়েছি, ঝিঙেগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এইবার কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে নেবো, দিয়ে ঝিঙেগুলোকে আমি আগে একটু নুন হলুদ দিয়ে হালকা করে ভাজা করে নেব। ঝিঙেটাকে হালকা করে ভাজা করে নিলে ঝিঙের কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এই যে আমি ঝিঙেটাকে হালকা করে ভাজা করে নিচ্ছি, আর ঝিঙের যে অতিরিক্ত জলটা থাকবে সেটাও বেরিয়ে যাবে। এই যে দেখুন, এই যে ঝিঙের জলগুলো বেরিয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলোকে তুলে নিচ্ছি। এবার ঝিঙেগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা, জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা এখানে বেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে সর্ষে বাটা, 2 চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা কাজু বাদাম বেটে নিয়েছি, সেই কাজু বাদাম বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। ওই 6টা মতন কাজু বাদাম বাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে, আর দিয়ে দেবো একটুখানি চিনি আর নুন হলুদ দিয়ে, আর এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। এই যে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু আবার একসাথে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করতে হবে। এই যে এইভাবে আমার মিক্স করা হয়ে গেছে। আমি কড়াইতেই এই ভাপাটা তৈরি করব। এর জন্য আমি খালি কড়াইতে এবার এই সব কিছু একসাথে যেটা মিক্স করেছি এই ঝিঙেগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা আছে ভাপা করব। এবার বাটিটা ধোয়া একটু জলও দিয়ে দেবো, একটুখানি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো সামান্য পরিমাণে। দিয়ে অল্প আছে আমি এটাকে ঢেকে দেবো। দিয়ে 10 মিনিট মতন হালকা আছে ভাপা করব। এখানে গ্যাসের ফ্লেমটা বেশি জোর দিলে হবে না, তাহলে পুড়ে যাবে। এইভাবে রান্না করলে বন্ধুরা এই রেসিপিটা এত সুন্দর লাগবে খেতে, গরম ভাতের সাথে তো দারুণ লাগবে, তার সাথে রুটি পরোটার সাথে খেতেও দারুণ লাগবে। এটা একটা অসাধারণ টেস্টি রেসিপি, দারুণ লাগবে খেতে। বন্ধুরা, আপনারা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। এই যে আমার তৈরি হয়ে গেছে। এবার আমি বাটিতে এইভাবে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আপনারা এইভাবে একবার রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার দারুণ টেস্টি ঝিঙে ভাপা রেসিপি। নমস্কার বন্ধুরা।